আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক, শুভ দুপুর সবাইকে। কেমন আছো সবাই? আশা করি কাছে দূরে সবাই ভালো আছো। গত সপ্তাহে করা রেসিপি এই সপ্তাহে তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা ছিল মিষ্টি কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না। আমার অসম্ভব পছন্দের একটা রেসিপি। জানি অনেকে খাও না, অনেকে নাক কুচকাবা, আবার অনেকে পছন্দ করে খাবা। তো আমি যেভাবে রান্না করি আজকে তোমাদের সাথে একেবারে আনকাট সেভাবেই শেয়ার করছি। তেল গরম করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের দাম কিন্তু বাড়তি, কিন্তু কিছু করার নাই, এটা আমার লেন্ডিকালের অভ্যাস, পেঁয়াজ একটু বেশি খাওয়া। অনেক কষ্টে কমিয়েছি, যা খেতাম তার চেয়ে মনে হয় যেন দশ ভাগের মানে নয় ভাগই কমিয়েছি। মানে আমি কি পরিমাণ পেঁয়াজ করছিলাম, ওই যে মাঝখানে চারশো টাকা কেজি হয়ে গেছিলো, তারপর থেকে পেঁয়াজের বদলে গাজর, বাঁধাকপি এই ব্যবহার করে করে কমিয়েছি। মিষ্টি কুমড়া নিয়েছি পরিমাণ মতো, দেখতে পাচ্ছ টুকরোগুলো কীরকম করেছি। বেশি ছোট করলে গলে একদম মোমের মতো হয়ে যাবে, সেই জন্য এই সাইজটা নিয়েছি এইটুকুনি। এটা হচ্ছে পাকাটা মিষ্টি কুমড়া। আবার যত ধরনের আছে তিন রকম আছে। তোমরা যারা বাজার করো, আমার মতো যারা শাকসবজি নিজে বাজার করো তারা জানবা। একটা হচ্ছে একদম সবুজ সতেজ, যেটা আমি খোসাও ফেলি না, ওটার ভাজি আমার খুব পছন্দ, খালি ভাজি পছন্দ, চিংড়ি শুটকি বা চিংড়ি দিয়ে পছন্দ। আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে মাঝারিটা, যেটার খোসা একটু মোটা, বুটি বুটি থাকে গায়ের মধ্যে। আরেকটা হচ্ছে টুকটুকে কমলা, যেটা একদম পাকা মিষ্টি মিষ্টি, সেটা। তিন রকম কিন্তু কুমড়া, এবং তিনোটাই আমার ফেভারেট। তো কুমড়াটা একটু মিনিট দুয়েক ভেজে তেলের মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংস হচ্ছে শুধু বুকের পিসগুলো, পেছনের পিঠের উপরে যে মাংসের পিসগুলো থাকে সেগুলো, হাট আর মানে মাংস দেয়া। তো প্রথমে যেটা হতো, আমার ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কখনোই সবজি নিয়ে মানে সবই খায়, শুধু আমার ছেলে পছন্দ করে না একটাই সবজি, কাঁকরোল। আর এখন বাসার বাকি পিচ্চিগুলো, আমার বোনের বাচ্চারা, ওরাও আগে সবজি খেত না, এখন আমার অত্যাচারে সবজি খায়। দিচ্ছি মরিচের গুঁড়ো, লাল মরিচ মিষ্টি ঝাল মিক্স করা, ওটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, খুব সামান্য হলুদ, ভাজা জিরার গুঁড়ো আর লবণ। আমি গরম মশলাটা করে রাখি, আবার কখনো কাঁচাও দেই। আজকে আর একে এই পেস্টের মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, লং, এলাচি, দারচিনি, তেজপাতা, এক চিমটি মেথি আর এক চিমটি মিষ্টি জিরা। মানে যা যা গরম মশলায় দেয়। আমি আবার এক চিমটি মেথিটা ব্যবহার করি, ফ্লেভারটা খুব সুন্দর হয়, বেশি না, এক চিমটি। সব পেস্ট করে নিয়েছি, তো পেস্টটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখন একটু কষিয়ে নেব।
কষানোটা আমার মা সবসময় বলে যে যত কষাবি তত রান্না মজা হবে। ওই যে আমি তুত্তুর করি, আমার খুব ফাঁক মানে হুলুস্থুল ভাল লাগে। আমি অনেক যেদিন হাতে সময় থাকে বা একটু শরীর ভালো থাকে সেদিন আমি সময় নিয়ে রান্না করি, আদারওয়াইজ আমি বেশিরভাগ সময় সব একসাথে মাখিয়ে বসে দেওয়ার পার্টি। তো দেখো কষিয়েছি, পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। একটু পানি দিচ্ছি, এটা একটু ভুনা ভুনা হবে, অত ঝোল রাখবো না, সেজন্য এক কাপ পানি দিচ্ছি। পানি আমি সবসময় রান্নাতে গরম পানি ব্যবহার করি, কুসুম গরম পানি ব্যবহার করি। গরম পানি করাই থাকে আমার রান্নায় দেওয়ার জন্য। রান্নায় যদি গরম পানি ব্যবহার করো রান্না খুব টেস্টি হবে এবং তাড়াতাড়ি হবে। ঠান্ডা পানিও দিতে পারো, আপ টু you, but এটা হচ্ছে টিপস আর কি, টিপস ট্রিক্স রান্নার। এরপরে এই যে এখন ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি, এরপরে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ হচ্ছে গলে যাবে। কুমড়া বা মুরগি গলে গেলে ভালো লাগবে না। তো দেখো আরও সাত আট মিনিট পরে দেখাচ্ছি হয়ে গেছে। পানিটা আরেকটু টানবো, তবে কুমড়া হাফ সিদ্ধ হয়ে এসেছে, আরেকটু সিদ্ধ হবে। মুরগিটাও আরেকটু সিদ্ধ করব, পানিটাও আরেকটু টানবে, সেজন্য আরও সাত আট মিনিট রান্না করব। মোট রান্নার সময় লাগবে থার্টি মিনিটসের মতো। মাংস কষানো থেকে কুমড়া কষানো থেকে সিদ্ধ হওয়া পর্যন্ত এর চেয়ে বেশি লাগবে না, থার্টি মিনিট is enough. তারপরে এটা হয়ে আসবে যখন, তখন নিজেই বুঝবা যখন ঝোলটা টেনে যাবে তেলটা ছেড়ে দিবে। মশলা হয়ে আসলে ভালো মতো তরকারি হয়ে আসলে তেল ছেড়ে দিয়ে উপরে উঠে যাবে। তো এখন দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতার দামও বাড়তি, দেশি ধনেপাতা তো মোটামুটি খুবই কম পাওয়া যায়, পাওয়া গেলেও ভীষণ দাম। বিলেতি ধনেপাতাটা এখন মোটামুটি অ্যাভেলেবেল, সেটাও মোটামুটি কেবলই কম না দাম। তারপরও একটু ধনেপাতা অনেকে দেয় না মাংসে, আমি আবার হাতের কাছে থাকলে মাংস দিয়ে দিই। এটা হচ্ছে আমার স্বভাব আর কি, ধনেপাতাটা ব্যবহার করা। তো ধনেপাতার জন্য ওই বিলাতিটাই পেয়েছিলাম, তো বিলাতিটাই দিব এটার মধ্যে, যেহেতু ঝোলটা শুকিয়ে গেছে। আমার আমি আবার ওই যে বটি টটি ইউজ করতে পারি না, আমি ছুরি কাঁচি এগুলাতেই অভ্যস্ত। আমার রান্নাঘর ভর্তি বিভিন্ন রকম ছুরি কাঁচি, কারণ হচ্ছে আমি এগুলো দিয়ে কাজ করতে অভ্যস্ত। তো ধনে পাতাও মানে আমি আসলে ইদানিং খাওয়া দাওয়ার এই যে বাজারের দাম বাড়তির কারণে সবজিও কিন্তু খুব বাজার চড়া, তো দেখা যায় যে এখন খুব হিসাব করে দেই মাংসের মধ্যে বা তরকারির মধ্যে যেখানেই দিচ্ছি, ভালো হিসাব শিখে গেছে, আগে এরকম ছিলাম না। তো দেখো হয়ে গেছে। এরপরে আর ঝোল কমালে একদম শুকিয়ে যাবে। এখন নামিয়ে নিব। নামিয়ে নিব মানে আমার রান্না শেষ, চুলো বন্ধ করে দিব। দেখো কেমন হলো। আমার একটি ইউটিউব চ্যানেল আছে HeshelerAkhyan নামে, সাবস্ক্রাইব করলে খুশি হব। কেমন রান্না করলাম সুন্দর একটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবা। কাদের কাদের কুমড়া পছন্দ তারা জানাবা, যারা যারা পছন্দ করো না তারাও জানাবা। সুন্দর লাইক কমেন্ট করে সঙ্গে থাকবা। সুন্দর একটা কমেন্ট পড়তে অনেক ভাল লাগে। ভিডিও না দেখলে দেখবা না, কিন্তু দেখে ঠেলে দিবা না, রিকোয়েস্ট রইল। ভালো থেকো, আল্লাহ হাফিজ।